সকালের নাস্তায় রুটি পরোটার সাথে চিকেন দিয়ে এই সবজি ভাজিটা না ভীষণ মজার হয়, আর আমার বাচ্চারা এই ভাজিটা ভীষণ পছন্দ করে রুটি বা পরোটা দিয়ে খেতে, আর দুপুরের গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত। এখানে আমি ভাজিটা রান্না করার জন্য চিকেন নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগির বুকের যে সলিড মাংসগুলো আছে সেখান থেকে চার পিস মাংস নিয়েছি। তো মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি মশলা দিয়ে এই মাংসগুলো মেখে নেব। তো এখানে আমি দিয়েছি আধা চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, আধা চা চামচ করে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি। তারপর হাত দিয়ে ভালো করে মেখে আমি এগুলাকে একটা বাটিতে তুলে নেব আর দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপর এই কড়াইটা পরিষ্কার করে আমি মাংসগুলা ভেজে নেব। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে আমি মাংসের পিসগুলো দিয়ে নেব। আর এই মাংসগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাই আমি এখানে চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতেই রেখেছি। তো মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এক পাশ উল্টে দিব। তো এইভাবে করে আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো এই মাংসগুলো উল্টে পাল্টে লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এই তো দেখতে পারছেন বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে মাংসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লালচে একটা পোড়া পোড়া ভাব এসে গেছে। এবার আমি এই মাংসগুলা তুলে নেব। মাংসগুলো তুলে নেওয়ার পরে এই কড়াইতে আমি ভাজিটা রান্না করব, তাই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে মাংসটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এই মাংসগুলা হাত দিয়ে ছিঁড়ে ঝুরা করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। তো মাংসগুলা ঝুরি করে নেওয়ার পরে এরপর আমি অন্য একটা বাটিতে এগুলা তুলে নেব। এইবার আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে এখানে আমি এক মুঠো পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এখানে আমি তিন চারটার মতো এলাচ দিয়েছি, লবঙ্গ আর দুইটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলা পেঁয়াজের সাথে এক মিনিটের মতো হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়েছি বাটা মশলা। এখানে আমি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে তারপর হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ করে জিরার গুঁড়া আর ধনে গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। তো এই তো পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। যখন পানিটা শুকিয়ে তেলটা উঠে এসেছে এর মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ঝুড়ো করে নেওয়া মুরগির মাংসগুলা। তো মুরগির মাংসগুলা ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছি আলু কুচি। এখানে আমি একটা বড় সাইজের আলু একটু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আলুগুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। সেই সাথে একটা টমেটো পাতলা করে কেটে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে থাকতে হবে। এই তো পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা স্পেচালার দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি করে। তো কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে পর এখানে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। এখানে আমি বাঁধাকপিটা একটু মোটা করে কুচি করে নিয়েছি। তো কুচি করা বাঁধাকপিগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বাঁধাকপি দিয়ে সাথে সাথে নাড়াচাড়া দিতে একটু অসুবিধা হয়, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিটের মতো জাল দিয়ে নিব। এতে করে বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর নাড়াচাড়া দিতেও সুবিধা হবে। নাড়াচাড়া দেওয়ার সময় কড়াই চারপাশে আর পড়ে যাবে না। তো এই তো বাঁধাকপিগুলা ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। বাঁধাকপিতে এমনি তো পানি দেওয়া লাগে না, যেহেতু আমার এখানে বাঁধাকপির পরিমাণটা একটু কম ছিল, তাই এগুলো সবকিছু একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এই পানিটা দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিটের মতো জাল দিয়ে রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে থাকতে হবে। আর এর মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে তুলে নাড়াচাড়া দিয়ে নেব। তো এর ফাঁকে আমি যখন নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এর মধ্যে যে তেজপাতাগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি আর লবণটাও চেখে দেখেছি। তো এখানে লবণটা কম হয়েছিল, তো লবণটা দিয়ে দিয়েছি। আর সেই সাথে আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াটা দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরো দুই মিনিটের মতো রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচেই থাকবে। তারপরে এই তো দেখুন দুই মিনিট পর এই বাঁধাকপির ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। রান্নার শেষ পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আমি চুলার আগুনটা অফ করে দেবো। ব্যাস হয়ে গিয়েছে অসম্ভব মজার এই ভাজিটা। তো সকালে গরম গরম রুটি বা পরোটার সাথে এই ভাজিটা কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।